So hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো লাইফের ফার্স্ট টাইম আজকে এমন কিছু হতে যাচ্ছে যে কি আম্মু আজকে মানে বিশ্বাস করতে পারবে না যে কিগুলো আমি রান্না করেছি। সো বাসায় এখন কেউই নেই, শুধু আমি একা আছি। আমার গলার ভয়েস আসলে এরকম, কারণ আমার গলা অনেক খারাপ অবস্থা এবং আমার গলা ভেঙে গিয়েছে। সো এখন আমি হচ্ছে আম্মুকে আজকে সারপ্রাইজ দিব। আম্মু হচ্ছে আসলে বাইরে গেছে অ্যান্ড আম্মুকে আমি সারপ্রাইজ দিব যে কি আজকে দুপুরের খাবারটা আমি রান্না করব। সো আমি ফার্স্টে হচ্ছে একটা বেগুন ভালো করে কেটে নিয়েছি, এই যে এখন বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। সো আসলে আমি জানি না যে কি আসলে এটা মজা হবে কি না, কিন্তু প্লিজ আপনারা দোয়া করেন যাতে এটা অনেক অনেক মজা হয়। এন্ড এটাকে আমি ভালো করে ধুয়ে নিব এখন। সো এটা ধোয়া শেষে আবারও দেখা হচ্ছে। সো এখন আমার বেগুনটাকে ভালো করে হচ্ছে আমি সব কিছু করে নিয়েছি, যেমন এটাকে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মিক্স করে রেখেছি। আর আমি আরেকটা কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে আলুগুলোকে কেটে ফেলেছি। আমি ভাবছি আগে হচ্ছে আলু ভাজি করব, কারণ কি যেহেতু আমি হচ্ছে কোনো রান্না করে মানে মাছ টাইপের কিছু রান্না করতে পারি না, অ্যান্ড তাই জন্য আমি শুধু ভাজি ভুজি করব। So let's go. আম্মু এসে পড়েছে, এখন আম্মু দেখেনি, যখন দেখবে তখন হয়তো আম্মু বুঝেই যাবে। অ্যান্ড মাশাআল্লাহ আমি একটু ট্রাই করে দিয়েছি, অনেক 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 মজা হয়েছে, যা আসলে বলার মতো না। জাস্ট একটু পর পর লাড়াতে হয়, নাহলে এইভাবে লেগে যায়। ওকে, সো আবার বেগুনটা ভাজি করে তারপর দেখা হচ্ছে। আম্মুকে এখন আপাতত আমি রান্নাঘরে আসতে দিব না।
আম্মু এসেছিল শুধুমাত্র হচ্ছে বেগুন ভাজিটাকে দেখেছে, আর আলু ভাজিটাকে এখনও দেখেনি। সো তাও আমি রান্না চালিয়ে যাচ্ছি। থাক, সারপ্রাইজের একটা জিনিস দেখলে তার কিছু হয় না।
ধরতে চাইছিল, বাট আমি ঢেকে দিয়েছি, দেখবেন। এই যে ও মাই গড, গরম, ও আমার হাতটা পুড়ে গেছে। অ্যান্ড ফাইনালি এত কষ্টের পর হচ্ছে আমার দুইটা রেসিপি ডান। ভেবেছিলাম ডিম ভাজিও করব, তারপর দেখি না থাক করবো না, because আম্মু এসে পড়েছে। সো তাই জন্য এই দুইটা এখন নিয়ে যাব।
সো আগে ছবি তুলে নিই। So let's go.
So রান্না করতে করতে আমার নিজের অনেক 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 খিদে পেয়ে যায়, তাই জন্য হচ্ছে আমি নিজেও ভাত নিয়ে বসে পড়ি। অ্যান্ড তারপর আমি ফার্স্টে আমার বেগুন ভাজিটাকে নিয়ে ট্রাই করছি। বেগুনটা অনেক জুসি জুসি হয়েছিল। তো বেগুনটা অনেক গরম ছিল, তাই জন্য আমি হচ্ছে আলু ভাজি দিয়ে ফার্স্টে খেয়ে নিলাম। আম্মু আমার রান্নাটার অনেক প্রশংসা করছিল, যা বলার বাইরে। আম্মু বলতেছিল যে কি আলু ভাজিটা নাকি অনেক মজা হয়েছে অ্যান্ড বেগুন ভাজিটাও নাকি অনেক মজা হয়েছে। অ্যান্ড আমি তো কিছু না বলি, শুধু খেয়েই যাচ্ছিলাম, because এত কষ্ট করে রান্না করেছি আর যদি এত মজা হয় তাহলে মানে নিজের প্রশংসাই করছি ধরতে গেলে। সো আপনাদের এই ভিডিওটা কীরকম লাগলো আম্মুকে সারপ্রাইজ দেওয়া অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।